প্রিয় শ্রোতা, গত অনুষ্ঠানে আমরা পৃথিবীতে এত দুঃখ ও মৃত্যু কিভাবে শুরু হয়েছিল এবং কে শুরু করেছিল, কেন সৃষ্টিকর্তা শয়তানকে তৎক্ষণাৎ ধ্বংস করেননি, কিভাবে সৃষ্টিকর্তা প্রেমের মাধ্যমে শয়তানের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন শুনেছি। আমরা আরও শুনেছি সৃষ্টিকর্তা একদিন এই জগৎকে পরিষ্কার করবেন, আর তখন ঈসা আল মসির লোকেরা বিজয় উল্লাস করবে এবং চিরদিন শান্তিতে বসবাস করবে। সেই সম্পর্কে আলোচনা শুনেছি। আজ আমরা ধারাবাহিক সেই আলোচনার পরবর্তী অংশ শুনব। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। প্রিয় শ্রোতা, আমরা জেনেছি যে সৃষ্টিকর্তাই প্রেম। আপনি কি সৃষ্টিকর্তার প্রেম এবং তার পরিকল্পনা সম্পর্কে আরও বেশি জানতে চান, যা পবিত্র কিতাব বাইবেল প্রকাশ করেছে? এই অনুষ্ঠানে আমরা আমাদের মানসিক যন্ত্রণা এবং আমাদের ঐশ্বরিক উৎকৃষ্ট গুণাগুণ হারানো ও প্রিয়জনকে হারানোর কারণ সৃষ্টিকারী বিতর্কিত মহাসংঘর্ষ সম্পর্কিত আলোচনা ধারাবাহিকভাবে চালিয়ে যাব। এই ব্যাপারে পাক কিতাব বাইবেল আমাদের অনেক কিছু বলেছে। আমরা জানব সৃষ্টিকর্তা ঈশ্বর এবং তার লোকদের প্রতি কেন শয়তানের এত ক্রোধ এবং ঘৃণা রয়েছে। আমরা আরও জানব কিভাবে মানুষকে উদ্ধারের পরিকল্পনাটি কার্যকর করা হয় এবং কিভাবে আপনি এবং আমি তাঁর সঙ্গে নিশ্চিত অনন্ত জীবনের নিশ্চয়তা পেতে পারি এবং কিভাবে সেই অনন্ত জীবন আমাদের নিজেদের হতে পারে। আমরা আরও জানব এই মুহূর্তে বেহেস্তে বা স্বর্গে মহাযাজক, যাকে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমামও বলতে পারি, সেই ঈসা আল মসিহ কি করছেন। আমরা জানব ঈসা আল মসিহ কোন আচরণটি প্রকাশ করেছেন যার মাধ্যমে তিনি দ্বিতীয়বার এই পৃথিবীতে ফিরে আসবেন এবং তারপরে কি হবে। আমরা দেখব কোন কোন বিতর্কিত বিষয়গুলো পশুর চিহ্ন এবং বাবিলের বেশ্যার চারপাশ ঘিরে আছে। আমরা আরও জানব মুক্তিপ্রাপ্তদের গৌরবময় গৃহ সম্পর্কে। প্রিয় বন্ধু, আপনি কি জানতেন যে মহান সৃষ্টিকর্তা এই মহাবিশ্বের রাজধানী সরিয়ে পৃথিবী নামক এই গ্রহে নিয়ে আসবেন? আমরা খুঁজে বের করব কখন সেই ঘটনাটি ঘটতে যাচ্ছে এবং সেটি কিভাবে হতে যাচ্ছে। ধারাবাহিক এই অনুষ্ঠানে আপনি মহান সৃষ্টিকর্তার একটি চমৎকার চিত্র দেখতে পাবেন, আর সেই চিত্র হবে দিয়াবল কুৎসিত শুন্যগর্ভা যে সমস্ত জিনিস দেওয়ার প্রতিশ্রুতি দেয় তার একেবারে বিপরীত চিত্র। শয়তান স্বর্গে বিদ্রোহ করেছিল, আর সে আজও সেই একই কূট কৌশল অনুসরণ করছে।
আমাদের একমাত্র নিরাপত্তা হল সম্পূর্ণরূপে, পরিপূর্ণভাবে আমাদের জীবনকে জীবন্ত ঈসা আল মসিহের কাছে সঁপে দেয়া। সৃষ্টিকর্তার পথ অনুসরণ করার ব্যাপারে কখনো খুব দেরি হয় না, খুব আগেও হয়ে যায় না। এই মুহূর্তে আমরা শয়তানের সঙ্গে যুদ্ধে ঈসা আল মসির পক্ষ অবলম্বন করার দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। মহান সৃষ্টিকর্তার প্রতি আপনাকে একটি বিশেষ প্রতিজ্ঞা করার সুযোগ না দিয়ে আমরা এই আলোচনাটি বন্ধ করতে পারি না। মহাবিশ্বের বিদ্রোহের সমস্যা সমাধানের জন্য সৃষ্টিকর্তার প্রেম এবং প্রজ্ঞা যেভাবে কাজ করছে তা আপনি যতটুকু বুঝতে পেরেছেন, সেই অনুসারে আপনি কি এই যুদ্ধে তাঁর পক্ষ অবলম্বন করার জন্য সিদ্ধান্ত নিতে চান? আপনি যদি চান তাহলে এই মুহূর্তে আমরা সকলে একটি প্রার্থনা বা মোনাজাতের মাধ্যমে তাঁর কাছে অঙ্গীকারবদ্ধ হতে পারি। প্রিয় শ্রোতা, এই মুহূর্তে আমি আপনার জন্য প্রার্থনা বা মোনাজাত করতে চাই। আপনার যদি কোনো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বা আর্থিক কোনো সমস্যা থেকে থাকে বা অন্য যে কোনো সমস্যা থেকে থাকুক না কেন, তবে সেগুলো উল্লেখ করে আপনিও আমার সঙ্গে প্রার্থনায় যোগ দিন। বিশ্বাস ও আস্থা রাখুন, তিনি আপনাকে সাহায্য করবেন। আসুন আমরা প্রার্থনা করি। আমাদের মহান সৃষ্টিকর্তা, আমরা তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদের সৃষ্টি করে এই সুন্দর পৃথিবীতে পাঠিয়েছ, কিন্তু এই সুন্দর পৃথিবীটা তোমার ও আমাদের বিপক্ষ দিয়াবল শয়তান নষ্ট করে ফেলেছে। তাই আজ আমরা নানা সমস্যায় জর্জরিত, আর সেই কারণে যখন তখন আমাদের প্রতি দুর্দশা নেমে আসে, রোগ শোক আর মৃত্যু হানা দেয়। এই পরিস্থিতিতে একমাত্র তোমার সহায়তায় আমরা রক্ষা পেতে পারি। এই মুহূর্তে বিভিন্ন স্থানে যে ভাই বোনেরা আমাদের এই প্রার্থনায় অংশগ্রহণ করছে, আমি তাদের স্মরণ করছি। প্রিয় সৃষ্টিকর্তা, সমস্যা নেই এমন কোনো মানুষ নেই, কোনো শ্রোতা নেই। আমি আমাদের সকল শ্রোতার জন্য তোমার কাছে নিবেদন করছি। তাদের যার যে সমস্যা থেকে থাকুক না কেন, প্রভু তুমি তো জানো কার কি ধরনের সাহায্য, দোয়া এবং আশীর্বাদের প্রয়োজন। প্রভু, তুমি তাদের সহায় হও, তারা যেন তোমাতে বিশ্বাস করে। আর এই মুহূর্তে তাদের হয়ে আমি তোমার কাছে তাদের সমস্ত সমস্যাগুলো তুলে ধরছি। যিনি রোগ ব্যাধিতে ভুগছেন তাকে তুমি সুস্থ করে দাও। যিনি আর্থিক সমস্যায় আছেন তুমি তার আর্থিক সমস্যা দূর করে দাও। যদি কেউ সামাজিকভাবে নিপীড়নের শিকার হয়ে থাকে তবে তুমি সান্ত্বনা দাও, তাকে সাহায্য করো। এই মুহূর্তে যিনি মানসিকভাবে কষ্টে আছেন তুমি তাকে আত্মায় শান্তি দান করো। যিনি মনে মনে সত্য অন্বেষণ করছেন, তোমাকে খুঁজছেন, তার কাছে তুমি নিজেকে প্রকাশ করো। প্রভু, তুমি তাদের সমস্যাগুলোর সমাধান পেতে সাহায্য করো।
শুধু এই পৃথিবীতে নয়, তারা যেন প্রত্যেকে নাজাতদাতা প্রভু ঈসা আল মসীহকে গ্রহণ করে পরিত্রাণ পায় এবং সেই সুন্দর স্বর্গরাজ্যে বা বেহেস্তে তোমার সঙ্গে অনন্তকাল বাস করতে পারে, যা তুমি আমাদের প্রত্যেকের জন্য তৈরি করেছ। তুমি আমাদের হৃদয়ের দ্বার খুলে দাও, তারা যেন ঈসা আল মসীহকে গ্রহণ করে তাঁর বিনামূল্যে দেওয়া অনন্ত জীবন গ্রহণ করতে পারে এবং অনন্ত জীবনের অধিকারী হতে পারে। এই অনুষ্ঠানের মাধ্যমে পাপ কি, কে এই পাপের জনক, পৃথিবীতে কেন এত হানাহানি, রোগব্যাধি এবং মৃত্যু, সেই সম্পর্কে আজ আমরা যে সত্য জানলাম, আমাদের তা মনে রাখতে সাহায্য করো, যেন আমরা এই সমস্ত ভয়াবহ পরিস্থিতি দেখে ভীত না হই, কারণ আমাদের মুক্তির দিন সন্নিকট। আমাদের মুক্তিদাতা প্রভু ঈসা আল মসীহ খুব শীঘ্র আসছেন। আমাদের সকলকে প্রস্তুত হতে সাহায্য করো, কারণ এই প্রার্থনা আমরা নাজাতদাতা প্রভু ঈসা আল মসীহর নামেই চাই। আমেন। মহান সৃষ্টিকর্তা আপনার সহবর্তী থাকুন।